ও মামু, কোনঠে যাচ্ছ?
কে রে বা সালাউদ্দিন, ঢাকা থেকে কখন আলি রে বা?
দুদিন ধরে এসে বাড়িতে বসে আছি, তোমার দেখাই পাওয়া যায় না যে মামু।
কি কহলি? দুদিন হয়ে গেল তোর ঢাকা থেকে আসা, আর তুই একবারও খোঁজ লিস নি রে বা? হ্যাঁ,
খোঁজ লিনি মানে? বাড়িতে মামিকে যা জিজ্ঞেস করো তো, যখনই যাই তখনই কইছি তোর মামু ভুয়ে গেছে নাকি বাজারে গেছে, আল্লাহ খালি পায় না তোমার।
এই শোন, মোবাইলের যুগে তুই লয়কে ছয় বুঝাইছিস রে, কানাকে বাঙ্গার ভুঁই দেখাচ্ছিস। এক মিনিট ফোন দিতে পারিস নি, তুই মিথ্যা কথা কইছিস রে। বুঝি এলা বুঝি, সবই বুঝি, যা।
ইয়ে মানে মানে
আচ্ছা লে হলো লে। হ্যাঁ রে বা, তুই যে দশ পনেরো দিন পরে আসতে চাহালি, তো ফের তুই এখনই কি ব্যাপার রে বা, চলালি কেন?
মামুজি আর কইহো না, ঢাকাতে যে বড় বড় ভূমিকম্প হয়েছে পালিয়ে অবকাশ পাওয়া যায় না, ওই লেগে চলে এসছি।
পালিয়ে কি আর বাঁচান আছে রে বা? হায়াত মত আল্লাহর হাতে, যেখানে যাবি ওখানে মরবি। নচেত এলা ভাই ভাই চিন্তা করা লাভ নাই। তো যেহেতু আসছিস, যেহেতু চ একটু উপকার হয়ে যাক, চ। হ্যাঁ, আজকে গহাম বুনছি রে বা, চ গহাম গেলা বুনে লি আজকে, চ তো চ
গহম মুদ্রা আমাকে নিয়ে যাবো কইছ?
চ রে বা। আসছে তো কি হলো, কৃষি কাজ খারাপ দিন সবাই বেলা করতে হয়, চ।
চলো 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 বুঝে চলো।